ব্যথার কারণে, অস্থিরতার কারণে জাগ্রত হওয়ার পরেও তার শরীর কাঁপতেছে, তার ভিতরের বুকটা ধরপড় ধরপড় করতেছে, সে ব্যথা অনুভব করেছে। কিন্তু এত কিছু হয়ে গেল, এত ঘটনা ঘটে গেল, পাশের চারজন মানুষ তার দিকে তাকায় রইল, দেখলো না কেন? কথা বুঝেন নাই মনে হয়। চারজন বন্ধু পাশে বৈশা রইল, কেউ দেখলো না, এত কিছু ঘটনা ঘটে গেল কেন? বুঝছেন কথা? মানুষ দুইটা জিনিসের সমষ্টি, একটা হলো মানুষের শরীর আর একটা হলো মানুষের রূহ, আত্মা। একটা মানুষের শরীর আর একটা হলো রূহ। এই দুইটা জিনিসের সমন্বয় হইল কি? মানুষ। এই দুইটা জিনিসের সমন্বয় মানুষ। মানুষের শরীর যেইটা, এটা দেখা যায়, এটা ছোঁয়া যায়, এটা ধরা যায়, হ্যাঁ, এটা সবকিছু অনুভব করা যায়। কিন্তু মানুষের ভিতরে আরেকটা হলো রূহ। রূহটাকে দেখাও যায় না, ছোঁয়াও যায় না, শোনাও যায় না, অনুভবও করা যায় না। ঠিক না বেঠিক বলেন? কয় জিনিস? কয় জিনিসের সমন্বয় মানুষ? দুই জিনিসের সমন্বয়। একটা হলো মানুষের শরীর আর একটা হলো মানুষের রূহ। রূহ যদি না থাকে শরীরের দাম আছে? হ্যাঁ, রূহ যতদিন আছে শরীর জীবিত। রূহটা বাইরে আগে তিন দিনও যায় না, শরীরটা কি হয়ে যায়? পচে যায়। আজকে রূহটা বের হবে, চব্বিশ ঘন্টাও যায় না, শরীর থেকে দুর্গন্ধ বের হয়ে যায়। অথচ রূহটা যতদিন থাকে একশো বছর হায়াত পাইলেও তার শরীর কি করে না, পচে না। তাহলে কি শুধু শরীরের নাম মানুষ না রূহ সহ? রূহ সহ। রূহ কি দেখা যায়? আরো জোরে বলেন, রূহ দেখা যায়, শরীর দেখা যায়। মোহতারাম হাজিরিন, ঘুমন্ত মানুষের যেই শাস্তি হয়, ঘুমন্ত মানুষ স্বপ্নে যা দেখে, যেই নির্যাতনের শিকার হয়, ঘুমন্ত মানুষের শরীরের উপর সেই নির্যাতন হয় না, ঘুমন্ত মানুষের রুহের উপরে সেই নির্যাতন হয়। এই জন্য আমরা পাশে বসার পরেও দেখি না। কথা বুঝেন নাই মনে হয়? পাশে বসার পরেও আমরা দেখি না, কারণ ঘুমন্ত মানুষের উপর স্বপ্নে যে নির্যাতন করা হয় সেই নির্যাতন মানুষের শরীরে করা হয় না, সেটা মানুষের রুহের উপর করা হয়। রুহ যেহেতু দেখা যায় না, তাই রুহের শাস্তি যেটা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, সেটাও দেখা যায় না। মোহতারাম হাজিরিন, ঘুমন্ত মানুষের শাস্তি শরীরের উপর হয় না রুহের উপর হয়? আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
রুহ দেখা যায় না, তাই রুহের শাস্তিও দেখা যায় না। ঠিক তেমনি ভাবে মানুষ মৃত্যুবরণ করার পরে কবরে যে শাস্তি হয়, সেই শাস্তি মানুষের শরীরের উপর হয় না, সেই শাস্তি হয় মানুষের রুহের উপরে। রুহ যেহেতু দেখা যায় না, তাই কবরের শাস্তিও দেখা যায় না। রুহ যেহেতু অনুভব করা যায় না, তাই কবরের শাস্তিও অনুভব করা যায় না। রুহ যেহেতু রুহ যেহেতু শোনা যায় না, তাই কবরের শাস্তি শোনাও যায় না। এবার আপনারা বলেন, কবরে যে শাস্তি হয় শরীরের উপর হয় না রুহের উপর হয়? আরো জোরে বলেন। দুনিয়াতে যে শাস্তি হয়, এই শাস্তি হয় মানুষের শরীরে, এটা রুহে অনুভব করে। কবরে যে শাস্তি হয়, সেই শাস্তি হয় মানুষের রুহের উপরে, তবে কখনো কখনো শরীর সেটা অনুভব করে। এই জন্য ঘুমন্ত মানুষের শরীরে রুহের উপরে যে আক্রমণ করা হয়, মাঝে মধ্যে দেখা যায় ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে তার শরীরের বিভিন্ন অংশ ফুলে যায়, বিভিন্ন অংশ কালো হয়ে যায়। তার মানে রুহের আক্রমণটা কখনো কখনো শরীরের উপর পড়তেও পারে, কখনো নাও পড়তে পারে। কিন্তু মৌলিকভাবে মূলত শাস্তিটা ঘুমন্ত অবস্থায় যেরকম ভাবে তার রুহের উপরে হয়, কবরের ভিতরেও মূল শাস্তিটা তার রুহের উপরে হয়। এই জন্য আমরা কবরের শাস্তি কি করি না, দেখি না। সন্দেহ দূর হয়েছে? আরো জোরে বলেন। আরো সন্দেহ করবেন? করবেন সন্দেহ? দেখি না কেন? শাস্তিটা কার উপরে হয়? রুহ আমরা দেখি, এই জন্য রুহের শাস্তিও আমরা কি করি না, দেখি না। দুই নম্বর জন, মুহতারাম হাজিরিন, এই পৃথিবীতে বহু জিনিস এমন আছে যেগুলো আমরা কি করি না, দেখি না। উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, এখানে আমেরিকা গেছেন কে কে আছেন কেউ? কিন্তু আমেরিকা নামে একটা রাষ্ট্র আছে, এটা আমরা বিশ্বাস করি কিনা? আরো জোরে বলেন, কেন বিশ্বাস করি? কেউ না কেউ বলছে, যারা গেছে তারা বলছে যে হ্যাঁ আমরা গেছি, আমেরিকা নামে একটা রাষ্ট্র কি আছে। আমরা এখানে বিশ্বের অনেক রাষ্ট্র আছে, কয়টা রাষ্ট্র আমরা ভ্রমণ করেছি, কিন্তু আমরা কিন্তু ঠিকই বিশ্বাস করি। বিশ্বাস করি কিনা? আরো জোরে বলেন, কেন বিশ্বাস করি? কাহারও কাছ থেকে শুনে বিশ্বাস করি, যদিও দেখি নাই, কিন্তু যারা গেছে তাদের মুখ থেকে শুনে কি করি? বিশ্বাস করি। যারা গেছে তাদের কাছ থেকে শুনে আমরা বিশ্বাস করি। মুহতারাম হাজিরিন, বহু জিনিস এমন আছে যেগুলো আমরা দেখি না, শুনে শুনে বিশ্বাস করি। উদাহরণস্বরূপ আরেকটা সহজ উদাহরণস্বরূপ উদাহরণ দিচ্ছি আপনাদের।
আমার বাবাকে বাবা বলি, মাকে মা বলি। বলেন দেখি, এই বাবা মায়ের মিলনের মাধ্যমেই আমার জন্ম হয়েছে, আমি কি দেখছি? আরো জোরে বলেন, দেখি নাই। কিন্তু জন্মের পরে একটু যখন বুঝমান হয়েছি, আমার মা আমারে শিখাইছে, এই বেটা তোমার বাবা লাগে আর আমি তোমার মা লাগি। বাস, মায়ের কাছ থেকে শিখার পর থেকে নিয়া ওই পুরুষটাকে আমি বাবা বলি আর ওই মহিলাটাকে আমি কি বলি? মা বলি। আমি কিন্তু কি করি নাই, তাদের মাধ্যমে আমি দুনিয়াতে আসছি এইটা আমি দেখি নাই। আমি বিশ্বাস করি কিনা বলেন? আরো জোরে বলেন। আমি বিশ্বাস করি। বহু জিনিস এমন রয়েছে যেগুলো দেখি না, মানুষের কাছ থেকে শুনে শুনে কি করি? বিশ্বাস করি। রব্বুল আলামিন কবরের আযাবকে আমাদেরকে দেখান নাই, না দেখায়া আমাদেরকে পরীক্ষা করছেন। কিভাবে? দুনিয়ার হাজারো জিনিস তুমি না দেখে বিশ্বাস করো, এমন মানুষের কাছ থেকে শুনে বিশ্বাস করো যেই মানুষটা সত্যও বলতে পারে মিথ্যাও বলতে পারে। যেই লোকটা সত্য বলে, যেই লোকটা মিথ্যা বলে, তার কথার উপর ভিত্তি করে তুমি দুনিয়ার হাজারো জিনিস বিশ্বাস করো। তাই আমি আল্লাহ কবরের আযাবকে তোমাদের চোখের আড়ালে রেখে, তোমাদের দৃষ্টির বাহিরে রেখে আমি তোমাদেরকে পরীক্ষা করছি। দুনিয়ার হাজারো মানুষের কথা বিশ্বাস করে যদি অনেক অজানা জিনিসকে তুমি বিশ্বাস করতে পারো, আমি আল্লাহর কথা না দেখে তুমি বিশ্বাস করো কিনা, আমার রাসূলের কথা না দেখে তুমি বিশ্বাস করো কিনা, এটা আমার পক্ষ থেকে তোমার জন্য পরীক্ষা। কি কথা বুঝেন নাই? বলেন তো দেখি, কবরের শাস্তি না দেখার আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য কি? আরো জোরে বলেন। যারা বিশ্বাস করবে তারা পরীক্ষায় পাশ করবে, আর যারা বিশ্বাস করবে না তারা পরীক্ষায় ফেল করবে। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। যারা বিশ্বাস করবে না তারা ফেল, আর যারা বিশ্বাস করবে তারা পাস। তারা পাস। তারা যদি বলে দেখি না দেখে বিশ্বাস করি না, তাহলে তো বলতে হবে তোমার জন্মও ঠিক নাই, কারণ তোমার জন্ম তো তুমি নিজে দেখো নাই, তাহলে বিশ্বাস করো কেমনে? জন্ম যদি না দেখে বিশ্বাস করতে পারো, তোমার মা বাবা অহরহ সত্য বলে মিথ্যা বলে, তার কথা শুনে যদি তুমি বিশ্বাস করতে পারো যে হ্যাঁ তোমার এটা বাবা এটা মা, তাহলে যিনি জিন্দিগিতে মিথ্যা বলবে তো দূরের কথা, মিথ্যা বলার কল্পনাও করা যায় না, সে যদি বলে সেটা বিশ্বাস করবে না কেন? মোহতারাম হাজিরিন, তাহলে কবরের শাস্তি না দেখার দুই নম্বর কারণ হলো এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য পরীক্ষা। আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য কি পরীক্ষা। তিন নম্বর কারণ, আল্লাহ আমাদেরকে কবরের শাস্তি দেখার যোগ্যতা দেয় না দেখে আমরা দেখি নাই।
আল্লাহ আমাদেরকে কবরের শাস্তি দেখার যোগ্যতা দেয় নাই, তাই আমরা কি করি না, দেখি না। যোগ্যতা দেয় নাই কেন? যোগ্যতা দিত আল্লাহ, আমরা দেখতাম। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, শুধুমাত্র মানব এবং দানব, মানুষ এবং জিন, এই দুই জাতি ব্যতীত পৃথিবীতে যত মাখলুক রয়েছে, যত প্রাণী রয়েছে, সকল প্রাণী কবরের আযাব গজব স্বচক্ষে দেখে। খেয়াল করেন, মানুষ আর জিন জাতি ছাড়া পৃথিবীতে যত প্রাণী রয়েছে সকল প্রাণী কবরের আযাব গজব কি করে দেখে। শুধু মানুষ আর জিন জাতি দেখে না। কেন দেখে না? হ্যাঁ মোহতারাম হাজিরিন, যদি মানুষ কবরের আযাব দেখত, যদি মানুষ কবরের আযাব দেখত, খুদার কসম করে বললাম, একটা মানুষও মরণের পরে তাকে কবর দেওয়ার মতো কাউকে খুঁজে পাওয়া যাইত না, কাউকে খুঁজে পাওয়া যাইত না মানুষ মরণের পরে কবর দেওয়ার জন্য। এই জন্য আল্লাহ দেখায় না, কারণ কবরের আযাব যদি দুনিয়াতে থাইকে কোনো মানুষ স্বচক্ষে দেখে, এই মানুষ সংসার করতে পারবে না, এই মানুষ পৃথিবীতে অন্য কোনো কাজ করতে পারবে না, এই মানুষ কখনো কোনো মানুষের কবরে যাইতে পারবে না, এই মানুষ কখনো কোনো মানুষের কবর খনন করতে পারবে না, এই মানুষ দুনিয়াতে বেঁচে থাকাই মুশকিল হয়ে যাবে। কবরের আযাব স্বচক্ষে দেখার পরে তার কলিজা ফেটে সে মারা যাবে। এই জন্য আল্লাহ দুনিয়া